হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ব্যাক টু নুমান রাজু ব্লগস। তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 block shop GSM plus. GSM plus মানেই কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু স্যামসাং এর কালেকশন হিউজ কোয়ান্টিটি আছে। যারা স্যামসাং লাভার বিশেষ করে তাদের জন্য ভিডিওটা কিন্তু স্পেশাল হবে। এছাড়া ইউনিক ফোন যারা নিতে চান তাও কিন্তু স্পেশালি আছে, গেমিং ফোন অ্যাভেলেবেল আছে, মোটামুটি সব ফোনই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট the subscribe, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় মান্না ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই জান। ভাই আপনার স্ক্রিনে অনেক দিন পর পাইলাম, কাকার একটা ভিডিও করছি একার, আপনি ছিলেন না, তো দুইজনের স্ক্রিনে অনেক দিন পর পাইলাম।
জি জি জি।
তো অফারটা কেমন থাকবে? দুইজনের ডাবল অফার,
আঙ্কেল থাকলেই তো জানেন তো, মানে দাম বলে শান্তি নাই, খালি কমাই দেয়, খালি দাম কমাই দেয়।
আজকে একটা ওই যে ধান কাটা ফোন আছে, ধান কাটা, ওই যে কাঁচির আল আছে না, কাঁচির আলের মতো ধান কাটা ফোন আছে, ওই যে
ধান কাটা ফোন তাই যাক। আচ্ছা, তো প্রতিটি ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
জি, সবগুলা ফোনের সাথে ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, আর 10 দিনের রিপ্লেস গ্যারান্টি থাকবে এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, সবার জন্য সমান, সমস্যা নেই ইনশাল্লাহ।
সবার জন্য সমান ইনশাআল্লাহ। তো ভিউয়ারদের উদ্দেশ্যে শোরুমের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন
যে আমাদের শপটা হচ্ছে Dhaka Jamuna Future Park level 4 block C, আর শপ নাম্বার 10B, শপের নাম GSM plus. খুব সহজভাবে স্ক্রিনে নাম্বারে কল দিবেন, অবশ্যই রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শুরুতেই দেখাবো ভাই ওই যে কি করলেন জানো আঙ্কেল,
কাঁচির আল,
কাসিরাল,
কাসিরাল, কাসিরাল বলে,
ধান কাটা।
কাসিরাল না, কাসিরাল এতগুলো গা, হ্যাঁ
এই যে দেখেন কাসিরাল। ভাই এটা তো আসলে ওই যে এমন হয়েছে জানেনই তো, আপনার ভিডিওতে দেখাইলে থাকে না।
এই যে দেখেন লাইকা, লাইকা,
এই যে দেন ধার, এই যে কাঁচি আর আলের মতো ধার,
হ্যাঁ
এই যে দেখেন কতগুলো আছে লাইকা না, লাইকা একটু এইভাবে দেখাই দেন একটু।
একদম ক্লোজ করে দেখাই দেন, এতটা ফ্রেশ কন্ডিশন আছে মানে বলার মতো না।
এই যে দেখেন, আচ্ছা দেখেন লাইকা কতগুলো আছে।
দেখেন লাইকা 1, 12 জিবি 256 জিবি।
লাইকা 1 12 জিবি 256 জিবি, যারা বসে আছেন লাইকা 2 কিন্তু বাইরে অর্ডার দিয়ে আনতেছে, ঠিক আছে?
হ্যাঁ আসবে ইনশাল্লাহ, খুব দ্রুতই আসবে।
আমি বলছি বাইরে যে লাইকা 2 আনলেন,
জি জি জি
এটি বেশি শেষ করি তারপরে 2 আনবো।
আচ্ছা 2 আনবেন।
হ্যাঁ
জি,
আচ্ছা লাইকা 1, লাইকা 2, যাই হোক লাইকা 1 12 জিবি 256 GB, Snapdragon 888 processor, fully full gaming, মারমার কাট কাট করে খেলবেন।
লাইকা 2, জি 12 GB 256 GB 888 gaming, একদম সেরা লেভেলের ভাই, এটা হাই লেভেলের।
থাকবে কত আজকে বলেন?
তাও এটা প্রাইস আজকে থাকবে মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000,
বিসমিল্লাতে, জি 25,000,
25,000 না, আজকে যেহেতু তুমি লাইভে প্রথম দেখতেছো আমারে 1000 কমাই দিলাম, 24,000।
1000, 24,000,
1000 দেওয়া লাগে,
হ্যাঁ 24,000 না, ওরে বাবা 24,000, 24, 24,
আরো 500 কম আজকে, 23,500, 23,500 আজকে
করা যায় না ভাই,
1000 কমাই দিলাম।
করা যায় না, 24,000।
ভাই 24,000-এ জিতবে আঙ্কেল।
আচ্ছা 24,000, 24,000।
মানে ওই যে আমি কি কই ভিডিও করে এর জন্য মনে করেন যে শান্তি নাই, এত দাম কমাই দেয়, মানে কি বলবো।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো?
এর একটা ফোন যদি 25-26 হাজার টাকা না বেশি তাহলে হয় ভাই কোন।
আর হয় না, কারণ এটা আপনার প্রসেসর দেওয়া আছে স্যামসাং S21 Ultra।
এই যদি মনে করেন যে এই ফোনের দাম 24,000 দিয়ে দিচ্ছে।
আচ্ছা এরপরে Aquos R6
R6 কিন্তু সবার জনপ্রিয়, মানে ফার্স্ট আসছিল দেখে সবাই এখন চেনে R6।
12 128।
জি জি, কেউ মানে কিনবে না, তারপরে শপে আসলে দেখা যায় ভাই R6টা একটু দেখা যাবে, মানে এতটাই ফেভারিট একটা ফোন করছে এটা।
আচ্ছা থাকবে কত আজকে?
12 জিবি 128 জিবি আজকে প্রাইস থাকবে মাত্র 21,000 টাকা, অনলি 21,000 টাকা।
মাত্র 21,000। আচ্ছা জিতবো কাস্টমার ভাই,
ভাই কাস্টমার
না জিতলে যান আরো 500 কমাই দিলাম।
আরো 500 কম, আচ্ছা, 20,500 টাকায় Aquos R6।
এটা কিন্তু এক গ্রেডের মাল,
এটা কিন্তু স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, কালার আছে কোয়ান্টিটি আছে, তাই না ভাই?
সব কমাই দেন। জি, এটাও 888 ভাই, সেরা একটা ফোন। হ্যাঁ, কালার কোয়ান্টিটি আছে, রাখেন।
আচ্ছা আচ্ছা, কালার আছে কোয়ান্টিটি আছে। নেক্সট ফোনটা দেখবো আমরা,
তারপর নেক্সটে চলে যাব আমরা International brand.
international brand.
International brand না?
বলেন ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, ভিউয়ার্সরা বলেন ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। এই যে স্যামসাং গ্যালাক্সি S20 ultra ভাই, যারা প্রচুর প্রচুর
আচ্ছা আচ্ছা আচ্ছা, S20 ultra 12 128।
এই মডেলটা কিন্তু কাস্টমার ভুলে গেছে, মানে অনেকদিন ধরে আসে না,
খুঁজছে।
আচ্ছা আচ্ছা, S20 ultra না?
জি জি জি, আলট্রা
যাতে কাস্টমার আবার স্মরণে রাখে এর লেগে লাইভে আইছি।
S20 ultra থাকবে কত আজকে?
S20 ultra আজকে অফার প্রাইসে থাকবে মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000।
জি, এটা কিন্তু ই সিম সহ আছে, দুইটা সিম ইউজ করতে পারবেন
আচ্ছা,
35,000 না, 1,000 কম, যেহেতু অনেকদিন হারাই গেছে, আবার নতুন হয়েছে, 1,000 কম,
S20 ultra. আঙ্কেল আপনি এরকম কমাইলে বুঝছেন তাহলে আর ব্যবসা থাকবে
থাকবে কত আজকে?
34,000।
না, লাল বাতি জ্বলে যাবে কিন্তু।
আচ্ছা, 34,000 টাকা স্যামসাং S20 ultra. এরপরে
S20 ultra. তারপর চলে যাবো আমরা S21 ultra.
One Ultra
S21 ultra 12 GB 128 GB, 100 100x জুমের মধ্যে সেরা একটা ফোন।
থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকবে, এটাও দুইটা সিম ইউজ করতে পারবেন ই সিম সহ, মাত্র প্রাইস দিয়ে দেবো 43,000 টাকা, অনলি 43,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 43,000 টাকা না? 100x zoom 42,500।
আচ্ছা, আরও 500 কমাই দিচ্ছি যান, 42,500।
আর ওইটা একটু কমাই দেবে,
আচ্ছা 42, আচ্ছা 42,500।
ও এটার বলে এই যে এইখানে একটু স্কেচ আছে দেখেন, এই যে এটা 42 করে দিলাম যান, 42,000, একটু ই আছে,
আচ্ছা ফ্রেশ, হ্যাঁ একটু কথা ইউজার 42,000। আচ্ছা, 42,000 টাকায় স্যামসাং S21 ultra থাকবে আজকে।
ওয়ান আলট্রা থাকবে।
এরপরে ভাইয়া
তারপর চলে যাবো S21 plus.
S21 plus.
S21 plus 8 GB 256 GB, হ্যাঁ এটা কিন্তু বেস্ট একটা ফোন করছে।
আচ্ছা আচ্ছা, 8 জিবি 256 জিবি, হ্যাঁ
জি জি জি, মাত্র প্রাইস দিয়ে দেবো 8 256 34,000 টাকা, 34।
মাত্র 34,000,
আর 128 জিবি 33,000, 33,000 জিতবে ভাই ইনশাল্লাহ।
33,000। জিতবো কাস্টমার ইনশাল্লাহ। এরপরে ভাইয়া
আর আসলে ইউজ phone তো ভাই, ইউজ ফোন সব জায়গা থেকে তো কেনা যায় না।
S21, হ্যাঁ
আপনি একটা ইউজ ফোন কি সব জায়গা থেকে কিনতে পারবেন? তা তো কেনা যাবে না।
আচ্ছা S21 8 GB 256 GB.
Use phone কিনতে হলে অবশ্যই বিশ্বস্ত একটা সব জায়গা থেকে কিনতে হবে, যাতে আপনার আইনত কোনো সমস্যা না হয়, ফোনের কোনো প্রবলেম না হয়।
আচ্ছা আচ্ছা,
তো অবশ্যই বিশ্বস্ত সব দেখে কিনবেন।
প্রবলেম না, হ্যাঁ
S21-এর কিন্তু কালার দেখেন, কালার কোয়ান্টিটি আছে। এই ফোনটার প্রাইস থাকবে আজকে মাত্র 30,500 টাকা, 30,500।
মাত্র 30,500,
আচ্ছা 30,000 যান,
30,000।
30,000 না 30,000।
30। আর 128 জিবি দিয়ে দেবো মাত্র 29,000 টাকায়, 29,000 টাকা।
আচ্ছা 30, মাত্র 29,000 অফার প্রাইস।
জি জি জি, 128 জিবিতে কিন্তু ই সিম পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, এরপর এই সিম পাবেন না?
তারপরে এক্সচেঞ্জের একটা S21 FE আছে, S21 FE আছে।
আচ্ছা, S21 FE 6 128
জি জি জি, তারপরে আপনার S21 FE exchange করা যেহেতু মাত্র 29,000 টাকায় থাকবে, 29,000 টাকা,
মাত্র 29,000 টাকা। আচ্ছা, S21 FE মাত্র কিন্তু 29,000 টাকা, ডুয়াল সিম, তাই না ভাই?
29,000 টাকা, ডুয়েল সিম।
আচ্ছা, এরপরে ভাই
তারপরে
ভাইজান এই যে কিছু নতুন ডিভাইস আছে, ডুয়েল সিম,
নতুন
ডুয়াল সিম না?
রেনো 3A,
ডিভাইসগুলো আগে দেখাই দিবেন।
Reno 3A।
হ্যাঁ 6 GB 128 GB in
আচ্ছা রেনো
128 GB
display finger, এগুলো দামি ফোন, এটা দিয়ে দেবো 16,000 টাকা, ফিজিক্যালি ডুয়েল সিম।
থাকবে কত আজকে? 16,000 টাকা না? আচ্ছা আচ্ছা,
16,000 না, আরো 1,000 কম জান,
16,000 টাকা
15,000।
15,000।
আচ্ছা, 15,000-এ Reno 3A 6 128 offer price.
Reno 3A physically dual SIM,
ভাই, একদম এটা ভাই একদম কি দাম দিয়ে দিল আঙ্কেল,
আচ্ছা আচ্ছা
15,000 দিয়ে দেবেন।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নতুন মাল ঢুকছে, এগুলা কিনাই বেশি। S20, Samsung Galaxy S20, S20 দিয়ে দেবো 12 জিবি 128 জিবি, আপনার একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনই বলতে পারেন এগুলো, সুপার
S20 12 128। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
বলেন?
কন্ডিশন। মাত্র প্রাইস দিয়ে দেবো আজকে আপনার 23,500 টাকা।
Samsung S20
S20 23,000
23,000, 23,000।
23,000, 23,000।
যান,
আচ্ছা, 23,000 টাকায়
জুলুম করা যাবে না,
23,000,
স্যামসাং S20।
23,000।
23,000।
Next কোনটা দেখবো আমরা?
নেক্সটে যাব আপনার নোট সিরিজে ভাই। নোট সিরিজের একটা বক্স আছে, এটা একটু দেখাই দিয়ে নিই।
নোট না,
নোট 9, হ্যাঁ জি জি জি, 6 জিবি, হ্যাঁ পাওয়া যায় না, এটা খুব
নোট 9 6 108 বক্স তো বেড়েই পাওয়া যায় না ভাই।
এই যে চার্জারও আছে,
কম পাওয়া যায়।
আচ্ছা, চার্জারও আছে। আচ্ছা, বক্স চার্জার সহ কত থাকবে আজকে?
এই যে বাজে দেখছেন,
জি জি জি, বক্স চার্জার সহ আজকে 6 GB 128 GB dual SIM Note 9 মাত্র 20,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র 20,000 না
20,000
20,000 না, 1,000 কম জান,
19,000।
কি কয়,
19,000। বক্স সহ
আচ্ছা, 19,000 টাকায় স্যামসাং নোট 9 6 128 dual
ডুয়েল সিম।
Dual SIM.
SIM. আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর নেক্সটে যাব নোট 10, গ্যালাক্সি নোট 10 আপনার, হ্যাঁ নোট 10গুলো কিন্তু best একটা ফোন ভাই।
স্যামসাং নোট 10 12 GB 256 জিবি।
জি জি, 12 128, এই ফোনগুলো কিন্তু এখনকার যুগে এসে ছোটোর মধ্যে এই প্রাইসের মধ্যে এস পেন সহ একটা ফোন যে আসলে পাওয়া যাবে এটা কিন্তু ভাবার বাইরে, ঠিক আছে, এটা কিন্তু ভাবার বাইরে ভাই।
আচ্ছা, কিউট একটা ডিভাইস আর কি, কিউট এক কথায়, কার্ভ ডিসপ্লে, ইন ডিসপ্লে, S Pen সহ। ভাই লাইক কমেন্ট করতে বলে দেন ভাই।
এই দেখেন আপনারা সব করতে পারবেন এটা দিয়ে,
আচ্ছা আচ্ছা, দেখেন সব কিছু করতে পারবেন না, আর যারা আর্টিস্ট করে তাদের জন্য কিন্তু বেস্ট হবে।
লেখালেখি ও আর্টিস্টও সেই হয় ভাই।
আচ্ছা, অবশ্যই একটা ভিডিওতে লাইক এবং কমেন্ট করে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে আগে হচ্ছে ই করতে পারতাম, সুন্দরী আঁকাইতে পারতাম, বুঝছেন?
সুন্দরী সুন্দরী, গাল গাল, lady lady lady, this is Joe.
ও ও
আচ্ছা, তো স্যামসাং নোট 10 12 জিবি 256 জিবি থাকবে কত আজকে?
তো 256 জিবি নোট 10 12 256 আজকে প্রাইস থাকবে মাত্র 27,000 টাকা।
মাত্র 27,000।
আচ্ছা আরও 500 কমাই দিলাম, 26,500, 26 যান, 26ই নোট 10।
26, 26 করা যায় না ভাই? আচ্ছা, 26,000 টাকায় নোট 10 12 জিবি 256 জিবি।
তারপর নোট 10 plus,
এরপরে
like share তো করে না, channel
like
like share করে না।
বড় হয় না।
share তো করে না।
আচ্ছা, স্যামসাং নোট 10 প্লাস 12 জিবি 256 জিবি থাকবে কত আজকে?
নোট 10 প্লাস 12 256, এটা কিন্তু এই যে সিম ট্রেটা একটু কালারটা উঠে গেছে দেখেন, এই জন্য দামটা কমাই দেবো।
কালারটা উঠে গেছে। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটার প্রাইস আজকে দিয়ে দেবো মাত্র 32,000 টাকায়,
আচ্ছা, স্যামসাং নোট 10 প্লাস 12 জিবি 256 জিবি only কত?
32,000 টাকা,
32,000 টাকা।
32,000 না যান, আরো 500 কমাই দিলাম, আরো 500 কমাই
আরো 500 কম, 31,500 টাকায় স্যামসাং নোট 10 প্লাস 12 জিবি 256 GB
32,000।
256 GB যা দিয়ে দিলাম আজকে ভাই অফার প্রাইস।
offer price. আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে যাব আপনার S10, Galaxy S10 8 GB 128 GB.
S10 8 128।
জি, আর আজকে বলে রাখি ভাই, সাথে থাকবেন 6,000 থেকে শুরু আছে কিন্তু, 6,000 টাকা স্মার্টফোন আছে, তো সাথে থাকতে হবে, যাইতে হবে, এত কমে পাওয়া যায় না আসলে।
আচ্ছা, 6,000 টাকা স্মার্টফোন আছে আজকে। আচ্ছা, সচরাচর তো আপনাদের কাছে এত কমে পাওয়া যায় না। থাকবে কত আজকে S10?
আর S10 থাকবে মাত্র 20,000 টাকা।
20,000, 19,500।
আচ্ছা আরও 500 কম, 19,500, 19,500 S10।
আচ্ছা, এরপরে ভাই
এরপর চলে যাব গ্যালাক্সি A53।
দেখেন কতগুলো আছে A53, আপনার black আছে, আপনার ব্লু আছে।
জি জি জি, A53,
আচ্ছা, A53 6 128 থাকবে কত আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, A53 6 GB 128 GB আজকে থাকবে মাত্র 25,000 টাকা ভাই, অনলি 25,000 টাকা।
মাত্র 25,000, ফ্ল্যাট 25,000।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
এরপরে চলে যাব আমরা A52s, Samsung Galaxy A52s একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
A52s
এই ফোনটা 6 জিবি 128 জিবি, আপনার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র 22,500 টাকায়।
মাত্র 22,500।
22,500 টাকা।
22,000 না, 22 করে দিলাম, 22।
22,000 Offer price.
A52s 22,000 ভাই জিতবে।
আচ্ছা, এরপরে ভাই
এরপরে স্যামসাংয়ের একদম আপডেট মডেল A54।
কিউট একটা ডিভাইস।
হ্যাঁ একদম ভাই, এটা ফিজিক্যালি স্ট্রং ভাই, একে বলে physically strong phone.
আচ্ছা, দেখেন কতগুলো আছে ডিভাইস। স্যামসাং A54 6/128 থাকবে কত আজকে?
6/128 ইন ডিসপ্লে, মাত্র ওয়াটার রেজিস্ট্যান্ট কিন্তু, ওয়াটার রেজিস্ট্যান্ট, অনলি 29,000 টাকা, অনলি 29,000।
ওয়াটার রেজিস্ট্যান্ট না? আচ্ছা, অনলি 29 না, 28, 28 দেন আজকে।
500 কম না, 500 কম,
সব ফোনে যদি কমাই দেন আঙ্কেল, ব্যবসাটা করবো কই?
28 যাওয়া যারা
500 কমাই দিলাম, 28,500।
500, 28 5
হ্যাঁ,
এটা এখনো রানিং চলতে কত জানেন?
কত চলে ভাই?
চলো বেশি লোক আবার রানিং আনবো,
53,000 টাকা, 53,000 শোরুমে, আজকের খবর এটা।
53,000। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
মাল তো ন্যাংটা।
বক্স নাই।
তো বক্সের মধ্যে কি থাকে? খালি একটা কেবল থাকে, কেবল আমি দিয়ে দেবো না, যান।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে যাবো A82।
উদলো জিনিস আর ঢা জিনিস এক হলো মামা।
82। আচ্ছা, স্যামসাং 82 6/128 থাকবে কত আজকে?
A82, 82 কিন্তু বেস্ট একটা ফোন। এটার প্রাইস আজকে দিয়ে দেবো অনলি 22,000 টাকা, 22,000।
অনলি 22,000। নাটটু কমাই দেবেন আজকে, ভালো করবেন।
আর একটু কমানো আছে যান, আরও 500 কমাই দিলাম, 21,500, 21,500।
আচ্ছা, 21,500, 21,500। এগুলো কিন্তু আপনি 10টা চাইলে 10টাও নিতে পারবেন, অনেক ডিভাইস আছে,
হ্যাঁ ভাই অনেক আছে। তারপরে স্যামসাংগুলো শেষ করে আজকে। স্যামসাংয়ের আছে কিন্তু এদিকে দেখেন ডিসপ্লে দেখলেই বোঝা যায়।
কিউট একটা ডিভাইস আর কি এক কথায়।
একদম ছোটোর মধ্যে এত সুন্দর একটা phone, in display finger.
হ্যাঁ,
Oppo Vivo Redmi না কিনে এর একটা কিনে
এই দেখেন ইন ডিসপ্লে finger কিন্তু, in display finger.
আচ্ছা, Samsung A41 in display fingerprint
এটার প্রাইস থাকবে আজকে মাত্র 14,000 টাকা, অনলি 14,000।
মাত্র 14,000। আচ্ছা, অনলি 14,000, 464।
জি জি।
এরপরে হ্যাঁ,
তারপরে হচ্ছে 6 জিবি 128 জিবির মধ্যে এটাকে বলা হয় স্যামসাংয়ের ডিসপ্লের রাজা।
স্যামসাং এর ডিসপ্লের রাজা
হ্যাঁ এটা হচ্ছে ডিসপ্লের রাজা।
থাকবে কত আজকে?
A95G গেমিং প্রসেসরের একটা ফোন, 6 জিবি 128 জিবি, মাত্র 19,500 টাকায়, 19,500,
এরা মাত্র 19,500। আচ্ছা, স্যামসাং A95 যে অনলি 19,500 টাকা।
19,500।
এরপরে
এরপরে চলে যাবো আমরা স্যামসাং M31, M31 6 GB 128 GB, এটা 6000 এমএএইচ ব্যাটারির একটা ফোন ভাই, 6000 এমএএইচ।
M31 6/128, 6000 এমএএইচ ব্যাটারি থাকবে কত আজকে?
এটার প্রাইস থাকবে আজকে মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000।
আচ্ছা আরও 500 কম যান, 13,500,
কত? 13,500।
13,000, 13,000,
13,000, 13,000, 13,000।
13,000,
13,000।
এরপরে নেক্সট,
6000 এমএএইচ, একদিনে চার্জ কোনোভাবেই শেষ করতে পারবেন না
তাহলে
আচ্ছা, এরপর নেক্সট কোনটা
আঙ্কেল,
6,000 দিয়ে দেই,
দেখবো আমরা?
6000।
আচ্ছা, এরপরে
এরপরে চলে যাব ভাই, একটু খালি শর্টে বলে দিই, আজকে 6000 আছে, 8000 আছে, 7000 টাকা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ফোন দিবেন এগুলোর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
তারপরে কিন্তু এক্সচেঞ্জের বক্স চার্জার সহ কিছু ফোন আছে, গুগল পিক্সেল আছে, সনির ডুয়েল সিম ওয়াটারপ্রুফ আছে, তারপরে আপনার এদিকে আইফোন আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
A73, A73 আপনার কিন্তু এটা কিন্তু ইনস্ট্যান্ট মডেল ভাই, মানে শোরুমে এখনো রানিং চলতেছে।
A73 ইনস্ট্যান্ট মডেল না? আচ্ছা, থাকবে কত আজকে?
A73-র প্রাইস থাকবে আজকে মাত্র 8 জিবি 256 জিবি 35,000 টাকা, 35,000 টাকায় ভাই।
মাত্র 35,000। আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস না?
আর এগুলো কিন্তু মানে
35,000 না, একটু কমাই দিন।
এটা কমাই দেবেন একটু?
এটা 256 GB uncle, dual SIM, physically dual SIM.
1000 কমাই, 1000 কমাই দেন।
না 1000 না, 500 কমাই দিচ্ছি জান, আপনি বলছেন 500 কমাই দিলাম, 34,500 টাকায়।
আচ্ছা, 500 কমাই দেন। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? তারপর
নেক্সটে চলে যাব আমরা স্যামসাং এর এই যে একদম ফ্ল্যাগশিপ, মানে এটা হচ্ছে হাই লেভেলের ফ্ল্যাগশিপ ভাই, মানে ফ্ল্যাগশিপের বাপ এটাকে বলা হয়।
বাঙ্গাচুরা মোবাইল, বাঙ্গাচুরা মোবাইল। হ্যাঁ হ্যাঁ, এগুলোর দাম তো বেশি, 1,23,000, 1 লাখ
একটা ফোন আপনি একটা ফোন যদি ডাইরেক্ট মাঝ থেকে ভেঙে ফেলেন, এটার মতন আর ফ্ল্যাগশিপ আছে?
আছে, তাও আবার ডিসপ্লে ভেঙে ফোন বের করা যাবে, এটা কি আসলে মানুষের অকল্পনীয় ছিল।
আনকমন আর নাই কিন্তু স্যামসাং এর। জি জি জি, অকল্পনীয় ছিল আর কি।
আচ্ছা, থাকবে কত আজকে?
এটা হচ্ছে Z Flip 3, 8 GB 128 GB, মাত্র 33,000 টাকা, 33,000 টাকা,
Z Flip 3 মাত্র 33,000। আচ্ছা আচ্ছা, জেড ফ্লিপ 3 অনলি কিন্তু 32,500 টাকায় থাকবে।
33 না 32,500
500 টাকা ভাই, এটা সেরা
সব বেশি নাই করে দেবো,
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
একটা ফোন হবে।
গরু কিনতে হবে।
নেক্সটে চলে যাব আমরা, জার্মানির একটা ফোন আছে, এটা হচ্ছে জার্মানি ব্র্যান্ডের বালমুডা 6/128।
বালমুডা 6/128। আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে দিয়ে দেবো প্রাইস মাত্র 11,000 টাকা, অনলি 11,000 টাকা, 11,000 টাকা।
11,000। আচ্ছা, বালমুডা অনলি 11,000 টাকা। এরপরে
এরপরে আইফোন এক্সএস আছে, আইফোন এক্সএস 64 জিবি ভেরিয়েন্ট আর 93% ব্যাটারি হেলথ আছে, 93%।
আইফোন এক্সএস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো এখন মার্কেটে চলতেছে 28,000 টাকা করে, আমরা আজকে দিয়ে দেবো অনলি 26,000 টাকা,
অনলি 26,000,
26,000 না, আরো 1,000 কম,
26,000 টাকা,
25,000।
25,000, 25 দিন
হ্যাঁ, 25 দেন ভাই, 25 দেন, 25 দিয়ে দেন, 25।
93% ব্যাটারি হেলথ ভাই, যান দিলাম
বেশি নাই করে দেন।
আচ্ছা, 25,000 টাকা আইফোন এক্সএস 64 জিবি এবং ইভেন ব্যাটারি হেলথটা ভালো।
25,000 টাকায়, একদম ফুল ফ্রেশ, ব্যাটারি হেলথটা ভালো।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইজান?
এরপরে চলে যাব আমরা এদিকে একটু দেখাই কি
ভাই, এ কি এতগুলো পাইছেন কই ভাই?
ভাই, কয় পিস দেখেন,
Dual SIM, dual SIM
নিয়ে দেখান তো হাতে।
হাতে হাতে আটবে না কিন্তু ভাই, হাতে আটবে না, ওই যে আরো রয়েছে নিচে, ও দেখেন দেখেন কতগুলা,
ওরে ফোন দেখেন তো, ফোনের গোডাউন আরো আছে। তাহলে আমি কি করি, আমি বসে আছি কি জন্য? আমি তো নিতে পারি অনেকগুলো। এই যে ইরে ভাই, বাংলো ভাঙ্গি তো যাইতে নাই মাত্র ধরতে যাইয়া।
অনেক না, এগুলো ফিজিক্যালি স্ট্রং আছে, সহজে কিছু হবে না, অনেক অনেক দেখেন।
ভাই দেখেন কতগুলো ফোন আছে দেখেন ভাই। এই যে দেখেন, এই মনে হয় 20 পিস আছে না ভাই?
ভাই, সনি ফিজিক্যালি ডুয়েল সিম
আর তা তো আছে,
আচ্ছা, থাকবে কত আজকে?
স্বপ্নের মতো, ঠিক আছে?
কত আজকে?
দামও দিয়ে দেবো, কারণ 11 মাস ধরে লাভ করছি, এই মাস নাই লাভ নাই করলাম, কারণ এই মাসে খরচ বেশি, গরু কিনতে হবে, ঠিক আছে?
গরু কিনতে হবে, হ্যাঁ কুরবানি
দিয়ে দেবো
গরু কিনতে
চলে আসছে।
পানির দাম
কত?
মাত্র 13,500
মাত্র 12,000 টাকা, 12,000 টাকা, 12,000 টাকা গরু কিনবো, যান লাভ
এই 12,000 টাকা, 12,500 বাড়ান কিনলে কি? আচ্ছা
ভাই,
করলাম না, 12,000 টাকা,
12,000।
এটা মনে করেন যে ডুয়েল সিমের এটা এমন শেষ।
ভাই গরু কিনতে পারবেন,
12,000 টাকা যান গরু
এই
গরু কিনতে পারবেন
কিনবো,
লোকটা ভাই অন্য, সেটা তো ঠিক আছে, অন্য দোকানদাররা তো এগুলো 14,000 করে বেচে, এখন 13,500 দিতাম, আপনি 12,000 কেমনে
তিনটে, সব কটা বেচতে পারলে গরু কিনতে পারবেন তিনটে। আচ্ছা,
12,000 দিয়ে দিলাম, 12,000,
দিলেন? হে বেটারা কি না খায় মরবে?
বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস, আজকে বেস্ট প্রাইস হয়েছে। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট সনি যেহেতু ধরছে, সনিগুলো দিয়ে দেবো আজকে পানির দামে।
আচ্ছা, Sony XZ3।
Sony XZ3 curve display, 4 GB 64 GB, এই ফোনটার প্রাইস থাকবে আজকে মাত্র 13,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 13,000,
আচ্ছা 12,500,
12,500,
12,000, 12,500 মিললে গেছে না?
12,500 মিলে গেছে, আর কিছু করার নাই।
আচ্ছা, এরপরে 10 mark 464 water resistant
এরপর 10 Mark II, 4 GB 64 GB, water resistant 100%, এটা প্রাইস থাকবে আজকে মাত্র 12,000 টাকা, 12,000।
মাত্র 12,000।
11,500, যান 11,500।
আচ্ছা, 11,500। আঙ্কেল যেটা বলবো ওইটাই রাইট।
সনির মধ্যে আপনার Sony Xperia 5 Mark 3, দেখেন কালারগুলো ভাই অসাধারণ।
5 Mark 3 ভাই, এটার ক্যামেরা অনেক ভালো ভাই, অটো ফোকাস বলেন সবকিছু দুর্দান্ত ভাই।
জি জি জি, আমরা তো কোনো জায়গায় ট্যুরে গেলে, ঘুরতে গেলে সনির এই ফোনগুলো নিয়ে যাই, 8 জিবি 128 জিবি এই ফোনগুলো নিয়ে যাই আমরা একদম কোথাও ট্যুরে গেলেই সনি, হ্যাঁ Sony 10 Mark 3, 5 Mark 2, 5 Mark 3 আজকে 8 জিবি 128 জিবি, আর প্রসেসর হয়তো S21 আলট্রার প্রসেসর দিচ্ছে, 888 প্রসেসর।
ওপেন আছে ফোনটা ভাই? এই যে দেখেন, এই এক্সপিরিয়া 5 Mark 3 8/128, তাই না? আচ্ছা, থাকবে কত আজকে? দুর্দান্ত, দুর্দান্ত এক কথায়। সনি টুরে গেলে সনি। আচ্ছা হ্যাঁ, এই 888 আচ্ছা, থাকবে কত আজকে?
মাত্র 23,000 টাকা।
23,000।
23,000। আচ্ছা, আরো 500 কমাই দিলাম যান, 22,500।
আচ্ছা, 22,500। আচ্ছা, 22,500।
তারপরে S2 Sony 1 Mark 2, 1 Mark 2,
1 Mark 2 8 128।
Colour আছে অ্যাভেলেবল, যার
8 GB 128 GB,
আচ্ছা, 1 Mark 2 8 128 থাকবে কত
যে কালার
8 128, মাত্র 22,500, 22,500।
আজকে? মাত্র 22,500। আচ্ছা, 22,500। এরপর Sony Xperia 5 6 64।
Sony Xperia 5, 5 জি, 6 জিবি 64 জিবি, ওয়াটার প্রুফের মধ্যে একদম সর্বনিম্ন বাজেটের, মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
আচ্ছা, থাকবে কত আজকে? আচ্ছা আচ্ছা, মাত্র 13,000, 13,000 টাকা। এরপরে হ্যাঁ,
এরপর 5 Mark 2, দেখেন কত ভাই, অনেক অনেক।
5 Mark 2 দেখেন অনেক ভাই, একটা গোনা দেন ভাই, এই দেন কতগুলো 5 Mark 2 কামটা করছে কি দেখেন তো।
uncle গুণা দেয় একটা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16 পিস আছে ভাই।
মাত্র 16 piece.
5 Mark 2
কি কয় মাত্র?
এটা কোনো ব্যাপার?
এটা তো
এক জেলাতে যদি অর্ডার করে ভাই থাকবো শেষ।
শেষ না, তাইলে থাকবো না, তাহলে তো আপনার
এটা কোনো ব্যাপার? 16 পিস।
জান, আপনার কথা শুনতে ভালো লাগছে
16 পিস কোনো ব্যাপার না।
হ্যাঁ,
ভালো লাগছে।
আঙ্কেল, কথাটা ভালো লাগছে। দাম থাকবে মাত্র 17,000 টাকা, 17,000 টাকা 5 Mark 2, 8 GB 128 জিবি, যান মাত্র 17,000, 200 করে লস।
মাত্র 17,000 টাকা 5 Mark 2, কেমনে সম্ভব তাই নাকি? মাত্র 17,000 টাকায় 5 Mark 2 offer price.
5 Mark 2 offer price ভাই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো?
এরপর নেক্সটে যাব 10 Mark 3, 10 Mark 3, এগুলো অনেক আছে দেখেন, অনেক আছে।
10 Mark 3। আচ্ছা, 10 Mark 3 6 128 থাকবে কত আজকে?
6 জিবি 128 জিবি, এটা প্রাইস থাকবে মাত্র 16,000 টাকা।
16,000,
আচ্ছা
16,000 না 15,000,
15,000,
500,
15,000, 14,500,
15,000, 14। ক্যাপসে
কথাই কব না, কথাই কব না, যান
14,500,
কেমনে আপনি বাড়াইতে পেলেন, এই আরো কমাইতেছে।
14,500,
ওটা আর কথাই কব না, এটাই তো কইলাম।
আচ্ছা, সনি Xperia 10 Mark 3 6 128 only 14,500।
14,500 ভাই, এটা আবার চার্জ
4500 mAh battery কিন্তু।
এইটা জেনে জিতবে ভাই, জিতবে, ভালো ফোন অনেক।
ব্যাকআপ হেভি। জি, আর এই দেন কি একটা ফোন এনে সিপাই পরি রয়েছে, হ্যাঁ এই যে দেখছেন, অনেক বেশি ভাই,
মটোরোলা চিপাই পরে না, এটি তো আপনার অনেক বেচছেন ভাই, অনেক বেচছেন এটি। মটোরোলা এজ 12 জিবি 256 জিবি।
এগুলো যদি আপনি লাস্ট টাইমেও দেন মানুষ চেনবো। এটি
একদম ভাই।
হ্যাঁ, চেনবো চেনবো।
এটা বিশ্ব সেরা কার্ভ ডিসপ্লে ভাই,
হ্যাঁ,
এটা মডেল কি চেহারা দেখলি
বিশ্ব সেরাই, একদম সেরা একটা না,
এইটার এখন পর্যন্ত কেউ কপি করতে পারে নাই,
না।
এটা একদম সেই একটা ফোন ভাই।
পারে নাই কপি করতে। আচ্ছা, থাকবে কত আজকে বলেন?
এই দেন তো মনে হয় যে একটা গিলাস ধরে আছি, ফোন না তো গিলাস আছে হাতে।
গেলাস ধরে আছে একদম গেলাস। কত থাকবে ভাই আজকে?
হ্যাঁ, এটার প্রাইস থাকবে আজকে মাত্র ভাই দিয়ে দেবো, কত দেবো আঙ্কেল বলেন?
কত দিবেন আজকে বলেন?
মাত্র 28,000 টাকা, অনলি 28,000 টাকা।
মাত্র 28,000,
27,500 জান মোটর জি,
27,500, 12 GB 256 GB, Motorola Edge plus.
বিশ্ব সেরা, এটা
5000 এমএচ
ক্যামেরাটা দেখেন,
একদম
ব্যাটারি।
দুর্দান্ত ক্যামেরা, ঠিক।
সুপার কন্ডিশনের ভাই, সুপার কন্ডিশন, একদম পরান জুড়াই যায়।
আর ক্যামেরা দেখলে তো পরান জুড়ে যায় ভাই। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর নেক্সটে চলে যাব আমরা আপনার, আসলে আজকে কালেকশন অনেক বেশি তো পুরা ভিডিওই দেখবেন, তাইলে আপনার
অনেক বেশি, অনেক
এই খবর
পছন্দের একটা ফোন পছন্দ হবেই আশা করি।
অবশ্যই পেয়ে যাবেন। আচ্ছা,
তারপরে আমরা চলে যাব এইদিকে অপ্পোর একটা ফ্ল্যাগশিপ লেভেলের ফোন দেখাই, অপ্পো রেনো 8T।
ফ্ল্যাগশিপ লেভেলের ফোন Oppo Reno 8T।
Reno 8T এই ফোনটার সাথে বক্স চার্জার নাই যেহেতু দামটা কম থাকবে।
আচ্ছা আচ্ছা,
8 জিবি 128 জিবি ডুয়েল সিমের মাত্র প্রাইস দিয়ে দেবো 28,000 টাকা অনলি ভাই।
একটু কমান, একটু কমান, এটা রেট একটু কম না, 26 করেন,
1000 কম দেন।
27 26,
26।
26 5 যান, 26।
26 26 26, এটার রেট একটু কমছে, 26।
কার্ভ ডিসপ্লের মধ্যে ডুয়েল সিম। আচ্ছা যান, দিয়ে দিলাম 26,000 টাকায় যা।
আচ্ছা, 26,000 টাকা রেনো 8 8/128। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর Reno 8 5G, Reno 8 5G, এটা তাক লাগানো প্রাইস থাকবে আজকে মাত্র 23,000 টাকা, মাত্র 23,000।
Reno 8 5G 8/128। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 23,000 অফার প্রাইস,
এটা ভাই, এটা বিশাল অফার, 26,000 টাকার ফোন।
26,000 টাকার ফোন।
জি জি জি।
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
তারপরে রেনো 6 প্রো 12 জিবি 256 জিবি, এই ফোনটার প্রাইস থাকবে আজকে মাত্র কত দেবো আঙ্কেল?
রেনো 6 12 জিবি 256 জিবি,
মাত্র 28,000 টাকা যান, 28
মাত্র 28,
28 না আরো কম, 27।
27। আচ্ছা, 27,000, লাভ করবো না, গরু
কইছি না এই মাসে লাভ করবো না, গরু কিনবো।
যান, করলাম না যান।
কেনা লাগবে। আচ্ছা, Realme C21
C21 আজকে থাকবে মাত্র 8,000 টাকায়, 8,000 যান, খাম্বা অফার ভাই।
মাত্র 8,000, হাম্বা অফার, হাম্বা অফার, হাম্বা।
এই যে এলজি ভেলভেট আছে কিন্তু, এলজি ভেলভেটগুলো আছে, এলজি ভেলভেট 8 জিবি 128 জিবি, সবসময় তো দেখা যায় 19,500 20,000 টাকা, আজকে 19,000 করে দিলাম, 19,000 যান।
আচ্ছা, এরপরে এলজি ভেলভেট 8/128, 19,000, 19,000।
আর ভেলভেটের মধ্যে কিন্তু একটা ডিভাইস আছে ভেলভেট আপনার,
অনেক ভালো প্রাইস দিচ্ছি।
এলজি ভেলভেট।
জি জি, এটার এই যে এইখানে টাচ একটু কাজ করেন, আমি দেখাই।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছ থেকে নিয়েছিল, অনেক দিন ইউজ করতে পারি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এটা চাপ লাগে একটু প্রবলেম হয়ে গেছে, পরে এক্সচেঞ্জ করে আরেকটা ফোন নিয়েছে।
একদম।
তো এটা কি করব, ডিসপ্লে এইটুকের জন্য ডিসপ্লে চেঞ্জ করার থেকে কই বললে কম দামে দিয়ে দেই।
আচ্ছা, এলজি ভেলভেট থাকবে কত আজকে?
এটা হচ্ছে 8 জিবি 128 জিবি থাকবে আপনার মাত্র 12,000 টাকা।
কি বলেন,
12,000 না, আরো 1,000 কম, 11,000।
11,000 এলজি ভেলভেট।
8 128
সামান্য এটুক কিন্তু কাজ করে না,
আচ্ছা,
করলা ব্লু কালার,
তাছাড়া
11,000,
11,000।
সব কিছু ওকে আছে, সব কিছু
কি বলেন?
জান 11 চালাইতে পারবে, গ্যারান্টি, এইভাবে আজীবন চালাইতে পারবে।
ওকে আছে। হ্যাঁ,
আচ্ছা, আজকে কিন্তু অফার প্রাইসে LG velvet 8/128 Aurora glow colour only 11,000 টাকায়,
11,000
11,000 টাকা আপনার
অনলি 11,000 টাকায় এলজি ভেলভেট 8/128
সম্ভব। হ্যাঁ, 8 128
8 128।
কিনলেই জিতবে।
কিনলে অবশ্যই জিতবে।
আর যে সমস্যা ওটা কিছু হবে না আসলে, অতটুকু প্রবলেম আসলে কিছু হয় না।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা আচ্ছা, কারণ ফোনটার এখনো ইনস্ট্যান্ট প্রাইস 20,000 আছে, আপনি 9,000 টাকা কমে পাচ্ছেন।
20,000 আছে। আর ডিসপ্লে চেঞ্জ করলেও তো ভাই কমে পাচ্ছে, ডিসপ্লে 7,000 টাকা, 6,000 টাকা।
হ্যাঁ, কমে 7,000 6,000 টাকা। আচ্ছা,
তারপর আপনার এটা হচ্ছে অ্যারো 06।
অ্যারো 06
অনেক ভাইরা বলে ভাই র্যাম রুম বেশি লাগবে কিন্তু দাম কম লাগবে, তাদের জন্য এটা ওয়াটার রেজিস্ট্যান্ট মাত্র 12,500 টাকায়, 12,500 টাকা ভাই, 8 জিবি 128 জিবি, 8 128,
দাম কম লাগবে। কি বলেন ভাই? অ্যারো 06 8/128 in display
ইনডিসপ্লে finger, হ্যাঁ
G G G,
fingerprint only 12,500।
12,000 না, আরো 500 কম জান,
12,500,
কি বলেন, 12,000
12,000 টাকা ভাই,
12,000 11,500।
অ্যারো 06?
12,000 কম করা যায় না আঙ্কেল?
এটা একটু ইয়ে আছে, ফিঙ্গার ইয়ে আছে।
না, 12,000ই দেন, 12,000 কম দেবেন কেমনে? 12,000।
হ্যাঁ 12,000 ভাই,
আচ্ছা, অ্যারো 06 8/128 অনলি কিন্তু 12,000 টাকা।
12,000, 8 128।
12,000 জান।
আচ্ছা, 8/128 অনলি 12,000 টাকা। এরপরে
তারপরে একটা ফোন আছে ভাইজান, গুগলে যাচ্ছি, হ্যাঁ এই কম বাজেটেরগুলো একটু শেষ করি, অনেক ভাইরা ধৈর্য ধরে আছে।
আচ্ছা, কম বাজেট শেষ করে দেন।
বক্সটা দিয়ে আগে শুরু করি। A30, Galaxy A30 box charger সহ আছে, জি, 4 জিবি 64 জিবি A30, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 12,000 টাকা, 12,000 টাকা অনলি, 12,000 টাকায়।
A30 464, 464 মাত্র 12,000। আচ্ছা, A30 464 মাত্র কিন্তু 12,000 টাকা, তা আবার বক্স চার্জার সহ, তাই না?
বক্স চার্জার আরো 500 কমাই দিলাম যান, 11,500।
আরো 500 কম, 11,500।
হ্যাঁ 11,500 A30, বক্স চার্জার সহ
ভাই তাইলে আবার একটু দেয় দিতে 11,500 টাকায় বক্স চার্জার সহ। আচ্ছা দেখেন 11,500 টাকায় কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
আছে।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে Motorola G62, 6 জিবি 128 জিবি আজকে থাকবে মাত্র 12,000 টাকায়, 12,000 টাকা।
আচ্ছা 6 128, মাত্র 12,000। আর কি চাই?
হ্যাঁ ভাই, সেরা ফোন এগুলা।
আর তা আবার 6 128, 6 128 12,000 টাকায়, তা মোটরোলা ডিভাইস, মানে এগুলো দিয়ে কিন্তু আপনি মাথা ফাটাইতে পারবেন মানুষের।
হ্যাঁ জি জি জি,
আবার মাথা ফাটাইন না ভাই, এগুলো অনেক মজবুত আর
এগুলো অনেক ভালো ফোন ভাই,
মোটরোলা ফোন অনেক ফিজিক্যাল।
কি। যাদের ঘরে বাচ্চা আছে তারা আসার পাসার দেয় ফোন, তাদের জন্য এই ফোন কিন্তু ভালো হবে।
ক্যামেরা ব্যাটারি ব্যাকআপ
জি জি জি।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
অনেক ভালো।
তারপরে চলে যাবো Oppo A16e, 4 GB 64 GB, মাত্র 8,000 টাকায়, 8,000।
আচ্ছা আচ্ছা মাত্র 8,000। আচ্ছা আরো 500 কম, 7,500।
আচ্ছা, আরো 500 কম যান, 7,500। তারপরে এই যে ভাই, এটা কি দেন, টেকনো।
আচ্ছা আচ্ছা স্পার্ক গো 232 কত?
টেকনো ফোন তো সবাই জানে দাম কম, এটার দামও দাম কম, মানে মাত্র 6,500 টাকা, 6,000 যান, 6,000, 6,000।
ভাই 6 করে দেন, 6,000 6,000 6,000। আচ্ছা এরপরে
তারপরে চলে যাবো Realme C35।
C35 4 128 কত দিবেন আজকে?
Uncle দাম কি ঠিক আছে? একদম সি আঙ্কেল কই যে ঠিক আছে, মানে আরো কম হবে।
আরো কম হবে,
এটার দাম থাকবে আজকে মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000, 11,500 4 128।
আচ্ছা, আরো 500 কম, 11,500, 4 128, আইফোনের কিন্তু ক্যাটাগরি এটা।
আচ্ছা এটা তো অনেক চলে ভাই, এটা
জি।
এগুলো 5 বছর
তারপরে চলে যাবো Vivo Y31।
6 128
Vivo লাভারদের জন্য আজকে লাস্ট অফার 12,500, 12 12 12 যান।
12,000, 12 12 12 12,000 12,000। আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর নেক্সট বাই Narzo 50, last price ছিল 11,000 টাকা, আজকে থাকবে কত জানেন?
Narzo 50 11,000 টাকা। কত?
আজকে এটা আগে বলে নেই, এটা হচ্ছে যৌতুকের ফোন মনে হয় ছিল, দেন এই যে হালকা একটু
যৌতুকের ফোন না?
যৌতুকের কথা কন কে?
যৌতুকের ফোন না?
আনফ্রেশ করে ফেলছে,
আমি তো যৌতুকের ফোন বেশি, এই যে
যৌতুকের ফোন বেচছেন?
দেন
তো আমি তো যত্নে রাখছি, এই যে
এটা ঠিক হয়তো যে নিচে ওই যে ওইরকম আর কি।
যৌতুক দেওয়া নেওয়া কিন্তু হারাম, এই বুঝলেন, যৌতুক দেওয়া নেওয়া কিন্তু হারাম,
হ্যাঁ, এটা কিন্তু আপনার মনে করেন যে আপনি তো দোকানের নিচে না, ওটা তো আর যৌতুক পরে না, ওটা দোকানের ফোন, আমিও তো দোকানের ফোনই চালাই।
যৌতুক করে না। আচ্ছা নার্জো 50 464 কত দিবেন আজকে?
লাস্ট ভাই 11,000 ছিল, আজকে থাকবে 8,000 টাকায়, 8,000।
8,000। কি বলেন,
Narzo 50 full display, punch hole camera, দেন 8,000 টাকা।
মাথা মাথা ঠিক আছে তো? 8,000 টাকা
হয়
8,000 টাকা।
নার্জো 50।
ওই যে কি কইছি, একটু মনে করেন যে যদি মানে একটা কাভার লাগাই চালাইতো তাও এই ফোনটা 11,000 টাকা বেচতে পারতাম।
আচ্ছা এই দেখেন নার্জো 50 আজকে কিন্তু অনলি কত ভাই?
8,000 টাকা,
আর এগুলো তো ইয়ে
অনলি 8,000 টাকায়
8,000 টাকা।
যায় এমনি
নার্জো 50। এটা কিন্তু gaming device, gaming device Narzo 50 464
জি জি জি, gaming device, খুব ভালো gaming.
একদম ফুল ফ্রেশ
অনলি 8,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফোন,
আচ্ছা এরপরে
ভাই, এটা চাইলে চেঞ্জ করা যায়, আপনার কোনো
দরকার
উপরে ফ্রেশ তো
অসুবিধা নাই।
নাই, এটা যে নিবে সে জিতবো।
দরকার, ভিতরে ভিতরে মেন।
তো আমার কথা যে এমনি।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর নেক্সট বক্স দুইটা একটু দেখাই দেই। হ্যাঁ, Oppo F19 Pro আজকে থাকবে মাত্র 18,000 টাকায়, ফুল বক্স।
দেখাই দেন কত? মাত্র 18,000 ফুল বক্স
হ্যাঁ, এগুলো কিন্তু এক্সচেঞ্জের, আপনারাও চাইলে হাতের ফোনটা দিয়ে আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে ফোন নিতে পারবেন।
এক্সচেঞ্জ করতে পারবেন। আচ্ছা এরপরে
জি জি জি। Oppo A92 এটা থাকবে আজকে মাত্র 17,500 টাকায়, 8 জিবি 128 জিবি।
A92 মাত্র 17,500। আচ্ছা এরপরে হ্যাঁ
তারপরে চলে যাবো গুগল পিক্সেলে।
Google
Google Pixel 6a, 6a থাকবে আজকে মাত্র 24,500 টাকা, 24,000, 24,000।
Pixel 6a 24,500। আর 24,000, 24,000। এরপরে হ্যাঁ 6
6, Google Pixel 6 আজকে দিয়ে দেবো মাত্র 26,500 টাকায়, 26,500 অফার প্রাইস ভাই, 26,500।
মাত্র 26,500। আচ্ছা, অফার প্রাইস। আচ্ছা, এরপরে 26,000।
Google Pixel 6 Pro, 6 Pro মাত্র 36,000, 36,000 যান
Google Pixel 6 Pro মাত্র 36,000। আচ্ছা, গুগল পিক্সেল 6 Pro কিন্তু মাত্র 36,000 টাকা অফার প্রাইস।
অফার প্রাইস ভাই। এগুলো ওয়াটার রেজিস্ট্যান্ট আছে এখনো, 35 করা যায় না ভাই, একদম এ গ্রেডের না, দেখা যায় যে একটু 19-20 হলে আবার কমাই দেওয়া যায়।
না, একটু কমাই দেন, 35 দিয়ে দেন, 35 দিয়ে দেন আজকে, করা যায় না। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
গুগল পিক্সেল 7 মাত্র 35,000 টাকায় থাকবে, 34 না ভাই, এটা করেন না ভাই, গুগলের এগুলা এখন ভাই ফোন চলে তো বেশি আর কি।
আচ্ছা, পিক্সেল 7 8 128, তো এটা 34 দেন ভাই আজকে, পারা যায়, পারা যায়, করা যায় না, লসে দিচ্ছেন জানি, আমরা জানি লসে দিচ্ছেন। 34,500।
34, আচ্ছা ঠিক আছে, 34,500 যান।
আচ্ছা, 34,500 টাকায় পিক্সেল 7 8 128।
পিক্সেল 7 একদম এ গ্রেডের এগুলা
এগুলো যাদের 34-35 হাজার টাকা বাজে নিঃসন্দেহে নিতে পারেন, ভালো ফোন, একদম ভালো ফোন।
সেরা ভাই, গুগল মানে তো ব্রাউজিং এর জন্য রাজা।
আচ্ছা, ক্যামেরা সে
7 প্রো দিয়ে দেবো আজকে মাত্র 46,000 টাকায়, 46 না, সমান সমান করে দিলাম যান, 45, 45।
46, 45। আচ্ছা, 7 প্রো কিন্তু 45,000 টাকায় পেয়ে যাবেন।
এই ফোনটার লস কত জানেন?
কত লস?
এখন আমাদের যে কেউ তো দেখে না, এটা কিনছিলাম আপনার হচ্ছে কয় মাসে আঙ্কেল,
7,000 লস মনে হয়। 52 দিয়া, 52
5200
আরো মনে করেন যে 8 মাস আগে।
দিকে না, 8 মাস আগে না?
তবে এই জিনিসটা আমি বলতে পারি, এটা যখন ফার্স্ট 7 প্রো আসছে তখনকার ডিভাইস এটা, হ্যাঁ
আচ্ছা, তখনকার ডিভাইস না?
অরিজিনাল ডিভাইস এটা।
একদম মানে তখনকার অরিজিনালটাই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 7 প্রো থাকবে কত আজকে?
এখন তো বাজারে অনেক কোয়ালিটি ঢুকে গেছে আর কি, তো এটা কিন্তু একদম তখনকারই।
কোয়ালিটি ঢুকছে
আমাদের এই যে আপনি এই জিনিসটা মিলাইলেই বুঝতে পারবেন, দেখেন স্টিকারের কালারটা আর এখনকার একটা স্টিকারের কালার দেখেন, জি জি জি, কালার দেখলেই বুঝতে পারবেন।
আর কি, এটা পুরান স্টিকার, পুরান হয়ে গেছে। আচ্ছা, তো 7 প্রো থাকবে কত আজকে?
7 প্রো আজকে 45,000 টাকা, 45।
45,000। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে আজকে আসলে এই পর্যন্তই দিতে যাচ্ছি।
শেষ।
জি
আচ্ছা, তো ওগুলো দেখাইছে।
নেক্সট এই প্যাকেট মালগুলো
জি জি
আচ্ছা, ওই দুটো দেখাই দেন তাহলে, বক্স
জি জি,
ওয়ান আলট্রা দেন
সহ দেখাই।
ওয়ান আলট্রা S21 ultra আজকে দিয়ে দেবো মাত্র 52,000 টাকায়, 52,000 টাকা।
52,000। আচ্ছা, এরপরে
তারপর S21 plus আছে একটা, S21 plus, এগুলো আসলে অ্যাভেলেবেল পাবেন না আপনারা, যারা ইউজ কিনতেছেন তারা একটু বাড়াই দিয়ে এগুলো নিতে পারেন এখন।
ওয়ান প্লাস। আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু আপনার একদম ওই যে অফিসিয়ালি ফোনগুলোই আর কি।
অফিসিয়াল ফোন
জি, এটার প্রাইস থাকবে আপনার অনলি কত দেবো আঙ্কেল?
অনলি কত?
S21 plus 42,000 টাকা, মাত্র
42,000।
42 না 40,000,
42,000। 40 করা যায় না, 41 তাহলে, 41
আচ্ছা, এরপরে
41,000।
যান, 41।
41,000,
S22 দিয়ে দেবো মাত্র 53,000 টাকা, 50, 50।
53,000, 50,
S23 65, 65।
65।
আমাজন জঙ্গল
আচ্ছা, এরপরে
অ্যামাজন জঙ্গল দিয়ে দেবো আজকে রেনো 4 প্রো 12 জিবি 256 জিবি মাত্র 32,000 টাকায় ভাই।
মাত্র 32,000 টাকা
এটা কিন্তু বক্স চার্জার ইয়ারফোন মানে নতুন আর কি, এটা বলার কিছু নাই, 32,000 টাকা অ্যামাজন জঙ্গল।
অফার প্রাইস। আচ্ছা আচ্ছা, কিনলেই জিতবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আজকের অফারগুলো কেমন হয়েছে কমেন্ট করবেন। আর সবচেয়ে মজার বিষয় হলো 500-1000 টাকা কম বেশি বিষয় না, শপে আসবেন, দেখে শুনে চেক করে নিতে পারবেন। আর মেইন কথা হয়েছে আপনি সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার করে নিতে পারবেন।
কুরিয়ারে নিতে পারেন,
আর যতগুলো ফোন দেখছেন আজকের ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা ফোন কিন্তু ছিল ফ্রেশ কন্ডিশন, আর যেটা একটু কন্ডিশন লেস ওইটার দামও কিন্তু অনেক কম ছিল।
একদম সব দেখাই দেওয়া হয়েছে।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
দেন নেই।
আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।